বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দেশবাসী, বাংলার প্রতিটি মানুষের জন্য আমার পক্ষ থেকে রইল পবিত্র মাহে রমজানের ওসিলে আল্লাহ যেন বাংলার প্রতিটি মানুষের মনকে, তার অন্তরকে শান্তিতে প্রফুল্ল করে তোলে এবং তাদের যত প্রকার হাজত, দরকারি হাজত আছে সব কিছু আল্লাহ যেন তাদেরকে দান করেন এবং বাংলাদেশের প্রতি যে কুদৃষ্টি যারা ফেলতেছে তাদেরকে আল্লাহ আপনি হেদায়েত দান করুন, হেদায়েত না হয়ে তাদেরকে ধ্বংস করে দেন। আজকে আমি কিছু কথা বলি, আমি জানি আমার এই কথাগুলো অনেকেই অপছন্দ করবেন, বাট সত্য কথা বলবো, আর সত্য সবসময় তিক্ত। আপনারা বর্তমানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাল্লাহ, আল্লাহ তাকে জান্নাতের ফেরদৌসের উচ্চ মাকামে তাকে স্থান করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। আমি দল মত নির্বিশেষে বাংলাদেশ জামাত ইসলামকে আমি কোনোভাবে পছন্দ করি কি করি না তা আমি জানি, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জাতি ধর্ম নির্বিশেষে বাংলার বুকে ছিলেন একজন শ্রেষ্ঠ। শুধু বাংলাদেশ না, বিশ্বের প্রায় 50টি দেশে যিনি তাফসির করে মানুষের অন্তরকে প্রশান্তিতে কোরআনের দাওয়াতকে ছড়িয়ে দিয়েছে, যার হুঙ্কারে কেঁপে উঠেছিল বাংলার যারা দেশের ক্ষতি চায় তাদের অন্তর। এমন আল্লামা সাঈদী জীবনে না হাজার বছর একজন জন্ম নেয়। বাংলাদেশের আমরা কপাল পোড়া জাতি, রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক ইস্যুতে সত্য মিথ্যাকে যাচাই বাছাই না করে তাকে ফাঁসি দিয়ে না তাকে ইঞ্জেকশন দিয়ে শহীদ করেছেন। আলহামদুলিল্লাহ, সে শহীদের মর্যাদা নিয়ে কবরে গেছেন, আর তার সাথে অবশ্যই আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন, এই আশা আল্লাহর উপর করি, আমিন। আপনারা বর্তমানে এত আলেম, কিছুদিন আগে একজনে প্রত্যেক আলেম যারা বর্তমানে আলেম বলতে আল্লামা তারেক মনোয়ার সাহেব, আমির হামজা সাহেব, মিজানুর আজহারি সাহেব, রফিকুল ইসলাম আফসারি সাহেব, মতিউর রাহিম রহিমউদ্দিন মাদানী, রহিম মাদানী, তারপর আপনার রাব্বানি, মাওলানা রাব্বানি, মাওলানা ইলিয়াস, মাওলানা আব্দুল্লাহ আল আমিন, মাওলানা এইসব আলেমগুলো তারা অতীতে আমি দেখছি কতবার কতভাবে কত সুন্দর করে সুদের কুফল আর সুদের কারা কারা সুদ নিলে কি শাস্তি হবে তা পবিত্র কোরআনে সুন্দরভাবে উল্লেখ করা আছে। রিবা, সুদ আল্লাহ হারাম করছে আর জাকাতকে আল্লাহ ফরজ করছে। এখন আপনারা আল্লামা যারা আছেন, যারা বর্তমান প্রেক্ষাপটে প্রতিটা গ্রামে গঞ্জে দিনের বেলা তিন চারটা মাহফিল নিয়ে কামিয়ে নিচ্ছেন হাতে হাতে টাকা, এমন এত টাকা যা হয়তোবা আমরা কাউন্ট করতে পারবো না, বাট অ্যানালাইজ করলে বোঝা যায় একটা আলেম যদি চারটা মাহফিল প্রতিদিন নিয়মিত করে তাহলে তার অ্যাকাউন্ট কত টাকা থাকতে পারে এটা আপনার উপর ডিপেন্ডেবল। বাট আমি বলি, আমি কোনো আলেমের বিরুদ্ধে না, আমি কোনো আল্লামার বিরুদ্ধে না, আমি ইসলামের পক্ষে। আমি আমার মতটা অভিমতটা ব্যক্ত করি। যদি আমার কথার ভিতরে লজিক থাকে, সত্যতা থাকে, আপনাকে আমার সাপোর্ট দিন, আর যদি না থাকে তাহলে মিথ্যাকে আমরা প্রতিহত করে তাদেরকে এই আল্লামা বা আলেম মাওলানা যারা হক্কানে তাদের বাদ দিয়ে যারা আলেম নামধারী মুখোশধারী শয়তানগুলো বাস করতেছে বাংলার মাটিতে, যারা এমন কোনো পাপ নাই, তারা করে কি করে না আল্লাহ তাআলা জানে। আমার মতে আপনারা দীর্ঘদিন যাবত অতীত থেকে আমি তাফসীর শুনি অনেক, কোনো দিন অনেক সময় আলোচনা করছেন সুদের কুফল সুফল, সুদ কি, সুদের শাস্তি কি। আমি যতটুকু জানি সুদ যে দেয়, সুদ যে নেয়, সুদে যে সাক্ষী থাকে তারা তিনজনের সমান অপরাধী। আর সর্বোপরি যদি কেউ অন্যায়কে সাপোর্ট দেয়, অন্যায়কে প্রশ্রয় দেয়, অন্যায়কে সাহায্য করে, তাহলে অন্যায়কারী যেমন অপরাধী, আপনিও ঠিক সেমন অপরাধী। আপনারা এত বড় আলেম, এখন আপনাদের মুখে তো সুদের কোনো বক্তব্য বা আলোচনা, কোথাও মাওলানা আপনারা গেলেন তাফসির করলেন, কোথাও তো এখন আর সুদের আলোচনা করেন না কেন? এখন কি কোরআনের আয়াত কি আল্লাহ নাউজুবিল্লাহ যে আল্লাহ এটাকে বাধা দিছে? তা সুদের আলোচনা কেন করেন না? ডক্টর ইউনূস হইল বিশ্বের বুকে একমাত্র বিশ্ব সুদখোর, যে টাকার জন্য গ্রামীণ ব্যাংক, তা টাকার জন্য মানুষের গ্রামগঞ্জে বাড়ির ঘরের ইটা থেকে শুরু করে মাথার চাল টিনটাও নিয়ে গেছে এই ডক্টর ইউনূস। আর এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে অতীতে আপনারা অনেকবার অনেক আলোচনা করছেন সুদের ব্যাপারে, তো এখন সুদের ব্যাপারে আপনি আলোচনা করেন না কেন? আপনারা কি এখন তাকে সাপোর্ট দিতেছেন? তাকে বলেন অনেকে ইমাম, ইমাম মানে কি নেতা? সুদখোর হয়ে যদি নেতা, পুরো জাতি হয়ে গেছে বর্তমানে, পুরো জাতি, পুরো জাতি এই সুদখোরকে সাপোর্ট দিয়ে আমরা নিজেরা ভাগিদার হয়েছি অন্যায় অপবাদে। এখন আপনারা কেন মুসলমান হয়ে, আল্লামা হয়ে, আলেম হয়ে, মাওলানা হয়ে আপনারা সুদের বিরুদ্ধে কথা বলেন না? তাহলে কি আল্লাহ তাআলা আপনাদের বলছে যে তোমরা সুকৌশলে ক্ষমতায় যাও? ক্ষমতা এত সহজ জিনিস না, এটা বিশ্বাস করতে আল্লাহর উপর। আল্লাহ যদি চায় দিবে, আল্লাহ নয়তো লাথি দিয়ে বের করে দিবে। এই ডক্টর ইউনূস শুধু সুদখোর না, ওর মতো সুদখোরকে আপনারা ইমাম বলেন, তাকে সাপোর্ট দেন, এটাই আপনাদের বড় অপরাধ। আপনারা কেন সুদ নিয়ে এখন আলোচনা করেন না? প্রত্যেকটা মাওলানা সুদ নিয়ে আলোচনা করে না। এমন মাওলানা বলে ডক্টর ইউনূস জানি আমাদের জন্য বিশাল এক সম্পদ আল্লাহ দান করছে। তাহলে এই সুদ নিতেছে, সুদ খাইতেছে। আপনি একবার চিন্তা করে দেখেন জনগণের সংস্কার কাকে বলে? সংস্কার কিচ্ছু হয় নাই। তার 6,000 কোটি টাকা মওকুফ, মাফ, তার মামলা সব শেষ। তার গ্রামীণ ব্যাংক 2029 সাল পর্যন্ত কর দেওয়া লাগবে না, কর বাতিল। সে তো হাতিয়ে নিল সবকিছু। আপনারা কি বলেন? আপনারা ক্ষমতা যাওয়ার জন্য কৌশল খাটান। আল্লাহ কি কথা বলছে? আল্লাহ নবীকে এইভাবে ইসলাম দাওয়াত দিছে? আল্লাহ নবী একা মক্কাতে ইসলাম দাওয়াত দিছে, এই জন্য তার উপর মামলা, তার উপর নির্যাতন, তাকে হাজতে সব জায়গায় রেখে সে ইসলামকে প্রচার করে গেছে। এই ইসলাম কি এখন আপনারা ভুলে গেছেন? শুধু জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, যত ইসলাম শব্দ পিছনে আছে তার মানে আপনি ইসলামিক দল। কি আওয়ামী লীগ কি ইসলামিক দল না? বিএনপি কি ইসলামিক দল না? জাতীয় পার্টি ইসলামিক দল না? বিজেপি? যদি আপনারা সবাই আলেমরা ইসলামকে ভালোবাসেন, তাহলে অন্যায় যে করে, অন্যায় যে সহে, দুজনের সমান অপরাধী। যদি পারেন হাত দিয়ে মোকাবেলা করেন, যদি পারেন তাকে মুখ দিয়ে আপনার মানে প্রতিহত করেন, যদি না পারেন অন্তর দ্বারা ঘৃণা করেন। আর এটা হলো ইমানের সবচেয়ে নিকৃষ্ট স্থান। তো আপনারা এই নিজেরা ক্ষমতা যাওয়ার জন্য এই সুদখোরকে সুদের সাপোর্ট দিয়ে কোরআনের বিরুদ্ধে আপনারা তাফসির করতেছেন। সুদের কোনো তাফসির নেই। আপনারা হুঙ্কার দিয়ে ওঠেন যে আপনারা ক্ষমতায় চলে গেছেন। শুনেন, আওয়ামী লীগ এইটা মুসলিম দল, বিএনপি এটা মুসলিম দল, বিজেপি মুসলিম দল, জাতীয় পার্টি মুসলিম দল। আপনারা শুধু নামের আগে মোহাম্মদের পিছনে ইসলাম, এই ইসলামের দরকার নাই। ইসলাম হবে এমন দাঁত ভাঙা শহীদ, আল্লাহ রসুল দাঁত ভাঙে ইসলাম প্রচার করছে। আর আপনারা ইসলাম প্রচার ক্ষেত্রে আপনাদের ভিন্নতা কি? আপনারা শয়তানের সাথে মিলেন, শয়তানের সাথে মিলে আকাম কুকাম করেন, করার পর আইসে তওবা করবেন, আপনাদের মাফ করে দিব। আর কওমি মাদ্রাসার হুজুর আলেম তাদেরকে বলি, আপনারা রাজনীতিতে আইসেন না, আপনারা ছেলেদেরকে বলাৎকার করেন। অহরহ অপমান হচ্ছে। একটা এত বড় একটা আলেম হইয়া কি করে মেয়েদের সাথে, ছেলেদের, ছাত্রীদের সাথে এই ধর্ষণ করতেছে, তাদের বিচার কি হবে না? ইনশাআল্লাহ টুডে এন্ড টুমোরো, একদিন না একদিন বাংলার মাটিতে ইনশাআল্লাহ বাংলাদেশ সরকার না, বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আসবে, আসবে। এই কথাটা আমি বলে দিলাম। কারণ শেখ হাসিনার বিরুদ্ধে যত কিছু বলা হয়েছে এতে তার গুনাহ আমার মনে আল্লাহ মাফ করে দিছে। সে হয়তো এখন নিষ্পাপ হয়ে গেছে, সে তার ভুলের সবকিছু বুঝতেছে, কে আপন কে পর, কাকে রেখে গেলাম ঘরে, কাকে রেখে গেলাম বাইরে। এখন আমি নেত্রী সবই বুঝি। আমি যদি বাংলাদেশে আবার আসি ইনশাল্লাহ আমি আবার সরকার গঠন করব। এটা উনার কথা না, এটা আমার মনের কথা। আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগকে থামিয়ে দিবে এমন কোন অপশক্তি তৈরি হয় নাই। ইসলামকে নিয়ে যারা বাদরামি করে, শেখ হাসিনা ইসলামকে নিয়ে বাদরামি করে না। আপনারা ইসলামকে নিয়ে যে আলেমগণ, আপনাদের হক্কানি আলেম বলা যায় না। হক্কানি আলেম বলতে আমি বলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমুল্লাহ, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমুল্লাহ, তারা ছিল হকের পথে। সৈয়দ কামালউদ্দিন জাফরি উনি হকের পথে, তারা তো মাতামাতি করে না। আপনারা সুদের আলোচনা বন্ধ করে দেন, ক্ষমতায় যাবেন। ডক্টর ইউনূস আপনাদের ইমাম, ডক্টর ইউনূস এটা করে ফেলছে। আরে সুদকে প্রমোট করতেছেন আপনারা, দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন আপনারা। আপনারা কিসের আলেম? আপনাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে দাওয়াত দেয়, তাফসির করেন 1 ঘন্টা 2 ঘন্টা, তাফসিরের অর্ধেক সময় থাকে মানুষকে নিয়ে গীবত করা, আর গীবত কি বহুতান করা। আপনারা বলেন জায়নামাজ পায় না, জায়নামাজ তো ঠিকই আছে, কোরআন পায় না, কোরআন তো ঠিকই আছে। এই আপনারা হলেন বর্তমান সমাজে সবচেয়ে নিকৃষ্ট। কারণ আমি যতটুকু জানি, আল্লাহর কাছে আপনি হইতে পারেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব আপনার আখলাক আমল দ্বারা। আর মানুষের মধ্যে যারা নিকৃষ্ট হয়, যারা নিজেদের সুবিধা দেখে, তারা শয়তানের চেয়ে বেশি খারাপ। যাবার বেলা একটি কথাই বলি, আল্লাহ আমার ইমান ততটা মজবুত না, তবে আল্লাহ আমি যা কথাটি বলছি এটি হক কথা বলছি। আল্লাহ যদি পারেন আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েন যদি ভুল হয়, আর আল্লাহ আমাকে আপনি কবুল করেন ইনশাআল্লাহ। আল্লাহ একমাত্র আমি আল্লাহ আপনার উপর সর্বোপরি সর্বদিক থেকে আপনার উপর আস্থা, বিশ্বাস, ভরসা, ভালোবাসা নিয়ে আমি এগিয়ে চলছি দুঃখের সাথে, কষ্টের সাথে। আলহামদুলিল্লাহ, ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয় দুঃখের পরে সুখ আসে। স্বপ্নটা দেখছি বড়, সফলতাটা আল্লাহ ইনশাআল্লাহ বড়ই দিবে। শুধু আল্লাহ আমাকে তুমি শারীরিক, মানসিক, সামাজিক, আর্থিক যত প্রকার হাজত আছে আল্লাহ আপনার নিজ গাইবি হাত দিয়ে আমাকে আপনি কবুল করে নিন ইনশাআল্লাহ। আমি যদি কখনো কোথাও কোনো ক্ষমতায় যাই, আমি 5টা কাজ করব। এই 5টা কাজই হবে বাংলাদেশে আপামর জনতার জন্য সুসংবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন। বাংলার প্রতিটি মানুষ, প্রতিটি নাগরিক, আল্লাহ যেন আপনাদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার সকল মেহনতি মানুষের। আমিন ইয়া রাব্বুল আলামিন।